ফ্রেন্ডস, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ইউটিউব চ্যানেল NRB গার্ডেনে সুস্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে দেখাবো কি করে অটোমেটিক ছাদের উপরে কম্পোস্টার তৈরি হয় এবং এর কার্যকারিতা কী। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তবে আমার ভিডিও তৈরি করার উৎসাহ উদ্দীপনা বাড়বে এবং নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশনও পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের যাদের ছাদ বাগান আছে অবশ্যই আমরা জানি এবং দেখি প্রত্যেকটা ছাদে কিন্তু এই কম্পোস্ট সার তৈরি হয়, কিন্তু আমরা কেউ এটি ব্যবহার করি না। কিন্তু এটি অত্যন্ত উপকারী একটি কম্পোস্ট সার। যাদের ছাদের পাশে গাছ আছে এবং যারা এই ছাদটি অটোমেটিকভাবে পর্যবেক্ষণ করেন, প্রতিনিয়ত পরিষ্কার না করেন, তাদের জন্য এই ভিডিওটা। বন্ধুরা, আমাদের এই দেশে বলেন বা অন্য দেশে বলেন, প্রত্যেকটা জায়গায় বৃষ্টির সিজনে কিছু ধুলি বা বালিকণা উড়ে বেড়ায়, যা আমাদের ছাদে জমাট বাঁধে এবং বৃষ্টির জল গড়িয়ে পড়ার পরেও কিছুটা একটি একটি করে একত্রিত জমা হয়ে এই সারটি তৈরি হয়। বন্ধুরা, আমরা অনেকে এটি দেখি না বা বৃষ্টির দিনে ছাদটি আরও সুন্দর করে পরিষ্কার করে দিই, তাদের ক্ষেত্রে কিন্তু এটি হবে না। বন্ধুরা দেখুন, আমাদের ছাদটা আমরা কিছুটা ওই যেখান থেকে জল পড়ে যায় ওখান থেকে কিছুটা আটকে রেখেছিলাম, যার ফলে ধুলি বালিকণা এবং পাশেই গাছ আছে, পাতা পচে, প্লাস এই ধুলি বালিকণার সাহায্যে বৃষ্টির জলের সাহায্যে যে সমস্ত ময়লা আবর্জনা জমা হয়েছিল ছাদের পরে সেগুলি ছাদের কিনারায় এসেছে এবং এত সুন্দরভাবে একটি কম্পোস্ট সার তৈরি হয়ে গেছে, যা আমাদের গাছের জন্য অত্যন্ত উপকারী। বন্ধুরা, আপনাদের ছাদ বাগানও এই সারটি ব্যবহার করতে পারেন। এই সারের অনেক উপকারিতা রয়েছে। আমি একটু বাদে আপনাদের দেখাবো এই সার ব্যবহার করার কারণে আমার গাছের চেহারা কেমন এবং কী পরিমাণ কমলা ধরেছে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তার আগে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে কি পরিমাণ এই যে কম্পোস্ট সার আমাদের ছাদের সাইড দিয়ে তৈরি হয়। এগুলো শুধুমাত্র আমরা সংগ্রহ করে রোদ্রে শুকিয়ে গাছে সরাসরি ব্যবহার করতে পারি। বন্ধুরা, এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে একেবারে কম্পোস্ট সারের ভিতরে যে সমস্ত উপাদানগুলো থাকে তা, অর্থাৎ নাইট্রোজেন সমৃদ্ধ এবং এতে পর্যাপ্ত পরিমাণ পাতা পচা সহ অন্যান্য যে সমস্ত কম্পোস্ট সারের গুণাবলী আছে সব আছে। তাছাড়া এর ভিতরে আছে ধুলি বালিকণা, অর্থাৎ বালুকণা। বালু অবশ্যই আমাদের ছাদ বাগানের গাছের জন্য অত্যন্ত উপকারী, আমরা সবাই জানি। অর্থাৎ লেবু গাছের ক্ষেত্রে এটি অত্যন্ত উপকারী। তাই এই কম্পোস্ট সার অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন নিজেদের ছাদের উপর থেকে। আমি এটি সংগ্রহ করেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা প্রত্যেকে এই সারটি অবশ্যই তৈরি করবেন এবং আপনারা এই সারটি অবশ্যই আপনাদের ছাদ বাগানে গাছে দেবেন। দেখবেন কত সুন্দরভাবে গাছের চেহারা হয় এবং কত সুন্দর সুন্দরভাবে আপনারা ফসল পাবেন।
বন্ধুরা, আমি এই সারটি আমাদের গাছে ব্যবহার করেছি, একটু বাদে আপনাদের সেই গাছটি দেখানোর চেষ্টা করব, আশা করি দেখবেন। বন্ধুরা দেখুন, আমি এই সার ব্যবহার করেছি, অর্থাৎ এই ছাদের অটোমেটিক কম্পোস্ট সার আমি ব্যবহার করেছি এই গাছে এবং দেখেন কি পরিমাণে কমলা ধরেছে আমার এই গাছটিতে এবং গাছের পর্যাপ্ত পরিমাণে যে পাতার রং যে সবুজ আকৃতি অবশ্যই দেখতে পাচ্ছেন এবং লেবুগুলো দেখেন কত সুন্দরভাবে ধরেছে এই গাছে। বন্ধুরা, আপনারা এই সার অবশ্যই সংগ্রহ করে ব্যবহার করতে পারেন, দেখবেন এত সুন্দর আপনার গাছের চেহারা এবং পর্যাপ্ত পরিমাণে ফসল আপনারা পাবেন। যে কোনো ছাদ বাগানের গাছে আপনারা এই অটোমেটিক কম্পোস্ট সার অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে আপনারা অবশ্যই বৃষ্টির আগে একটু খেয়াল রাখবেন যে যেখান থেকে জল পড়ে যাও ওইখান থেকে একটু আবাস দিয়ে রাখবেন যাতে সরাসরি জলটা না পড়তে পারে। তবে আপনার ছাদের এই সুন্দর সুন্দর কম্পোস্ট সার অবশ্যই আপনারা পাবেন। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে আমার এই কমলা ধরেছে, অর্থাৎ এটি দার্জিলিং কমলা এত সুন্দরভাবে গাছে ধরেছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। পর্যাপ্ত পরিমাণ ধরেছে। শুধুমাত্র আমি এই সার ব্যবহার করেছি এবং এই সারটি ব্যবহার করতে হবে 2 মাস অন্তর, 2 মাসের মাথায় মাথায় করে এই সার ব্যবহার করবেন। তবে বৃষ্টির দিনেও আপনারা ব্যবহার করতে পারেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।